নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজির রসবরা মিষ্টি। এই মিষ্টিগুলো ভীষণ নরম তুলতুলে হয় আর খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। বাড়ির ছোট থেকে বড় যে কেউ কিন্তু এই মিষ্টিগুলো খেতে খুবই পছন্দ করবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সুজির রসবরা মিষ্টি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা প্যানে দু চামচ ঘি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম সুজি। এখন এই সুজিটা ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে সুজিটা ভেজে নেব। ঘিয়ের সঙ্গে সুজি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই সুজির মধ্যে দিয়ে দেব দু বাটি লিকুইড দুধ। আর আপনারা চাইলে এখানে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে এক বাটি থেকে একটু কম সুজি নিয়েছি, তাই আমি এখানে দু বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দিয়ে এই সুজির মিশ্রণটাকে ভালোভাবে অনবরত নেড়েচেড়ে একটা ডোয়ে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, সুজির মিশ্রণটা যখন এরকম একটা ডোয়ে তৈরি হয়ে যাবে আর এই প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝে নিতে হবে এই সুজির ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন এই সুজির ডোটা একটা প্লেটে তুলে নেব। এখন প্রথমে এই সুজির ডোটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। সুজির এই ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এখন একটু সময় নিয়ে এই সুজির ডোটাকে ভালোভাবে মেখে নেব। সুজির এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে একটা মসৃণ ডোয়ে তৈরি করে নিয়েছি। আপনারা দেখুন, সুজির ডোটা খুব একটা সফট ডোয়ে তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে সুজির ডো নিয়ে প্রথমে গোল করে নেব। আর গোল করে নেওয়া হয়ে গেলে এরকমভাবে একটু চ্যাপটা করে দিয়ে বড়া শেপে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে একটা মিষ্টি তৈরি করে নিলাম। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। তারপর বাকি মিষ্টিগুলোও আমি এখানে একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার আগে প্রথমে চিনির শিরা তৈরি করে নেব। এই শিরাটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি চিনি। এরপর দিয়ে দেবো এখানে দেড় বাটির মতো জল। আর এখানে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এতে মিষ্টির ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন দু থেকে তিন মিনিট ভালোভাবে এই চিনি শিরাটা তৈরি করে নেব। প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে এখানে চিনি শিরাটা তৈরি করে নিয়েছি। এর থেকে আর বেশি ফোটাবো না। এখন গ্যাস অফ করে এই চিনি শিরাটা ঢেকে এক সাইডে রেখে দেব।
এরপর এই সুজির রসবরা মিষ্টিগুলো আগে থেকে গরম করে রাখা তেলে এক এক করে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে এই সমস্ত সুজির রসবরা মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, হঠাৎ করে বাড়িতে যদি কোনো অতিথি চলে আসে তখন অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এই মিষ্টিগুলো বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। মিষ্টিগুলো তেলে দিয়ে দেওয়ার পর কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এখন প্রথমে এই মিষ্টিগুলোর একটা সাইড হালকা করে ভেজে নেব। এখন মিষ্টিগুলোর একটা সাইড হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে আলতো হাতে কিন্তু পরের সাইডটা উল্টে দিতে হবে। এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে মিষ্টিগুলো দুদিকে সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এই মিষ্টিগুলোকে দুদিকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আপনারা দেখুন মিষ্টিগুলো থেকে কিন্তু এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এখন এই মিষ্টিগুলো তেল ঝরিয়ে আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর এইভাবে গরম মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিগুলো চিনির শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নেবে। সমস্ত মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন উল্টে পাল্টে এই চিনির শিরার সঙ্গে মিষ্টিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টিগুলো চিনির শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যে কিন্তু এই মিষ্টিগুলো চিনির শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নেবে। আপনাদের কাছে হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ আপনারা রাখতে পারেন। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন ঢাকা খুলে দেখে নেব মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু চিনির শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নিয়েছে আর একদম ফুলে ডবল হয়ে গেছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এখন এই মিষ্টিগুলো একটা প্লেটে সার্ভ করে নেব। এই মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আপনারা দেখুন সুজির রসবরা এই মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদের একটা মিষ্টি কেটেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেল সুজির রসবরা মিষ্টি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।